নতুন আলু, ফুলকপি আর koi macher halka jhol। হাই এভরিওয়ান, আমি উমা বলছি umms cooking lab থেকে। সবাই ভালো আছো তো? নতুন আলু, ফুলকপি আর কই মাছের একটা আলাদা গন্ধ আছে। মশলাটার মধ্যে কী কী দিচ্ছি আর কি ফোড়ন দিচ্ছি আর কি মশলার মধ্যে অ্যাড করছি দেখে নাও। কই মাছগুলো নুন হলুদ মাখিয়ে প্যানের মধ্যে দেখো 1 চামচ মানে 1 টেবিল স্পুন তেল দিয়ে এটা জাস্ট উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। আমি ঝোলের মধ্যেই মাছটাকে ভালো করে ফোটাবো, সেজন্য ভাজাটা অল্প তেলেই কিন্তু করতে হবে। যে কোনো শরীর খারাপের সময় এই ধরনের macher jhol কিন্তু খেতেই পারো। এবার আমি ঝোলটা রান্না করব। ঠিক 1 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করছি। এবার ফুলকপি বেশি করে দিয়ে দিয়েছি, কেটে নিয়েছি, আর আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে এবার নুন আমি মেখে রেখেছিলাম, এবার অল্প হলুদ দিয়ে এগুলোকে অল্প তেলেই আমি medium flame to slow flame করে এটা হালকা আঁচে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, কারণ এগুলো সবই এখনকার সিজনাল, সেজন্য একদমই ভালো মতো সেদ্ধ হবে আর কোনো গন্ধও বেরোবে না ফুলকপির। ফুলকপি আলুটা ভেজে হালকা ভেজে তুলে রাখলাম। তেজপাতা দিয়ে দিলাম আর জিরে ফোড়ন, একটা তেজপাতা দিয়েছি, 1/4 TSP দিয়েছি জিরে, আর 3-4টে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একটু ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মানে চায়ের চামচের 1 চামচ দিয়েছি আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো একটা বড় কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ফুলকপির কতগুলো ডাঁটা ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল আর গুঁড়ো মশলা। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, ঝোলে যেটুকু লাগবে পরে আরও অ্যাড করতে পারবো। জিরে গুঁড়ো দিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচের একটু কম। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। টমেটোগুলোকে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে সফট করে নিলাম যাতে মশলাটার মধ্যে মিশে যায়। আর এর মধ্যে দেব একটা এলাচ। এবার তোমরা গোটা গরম মশলাও দিতে পারো অল্প করে, আমি শুধু এলাচ দিয়েছি। এলাচ দিলে এই মাছটার রান্নাটা না খুব সুন্দর টেস্ট হয়। এখানে গরম মশলা আমি দিই না, গোটা গরম মশলা বা এলাচ দিয়ে দিই। এবার মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম একটুখানি, আরও 2-3 মিনিট ভেজে নিলাম। মশলা কষাতে আমার 3-4 মিনিট লেগেছে, আর আলু ফুলকপি দিয়ে আরও 2-3 মিনিট ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একদম হালকা ঝোল। যে কোনো শরীর খারাপে যে কোনো সময় তোমরা এই ঝোলটা বানিয়ে খেতে পারো, কি দারুণ যে লাগে না। পুরো দেখো সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ভালো মতো তখন আমি মাছটা অ্যাড করে দেব। মাছটা হালকা করে ভাজা ছিল সেজন্য এবার 4-5 মিনিট এটা মিডিয়াম টু স্লো ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নেব। ব্যাস রেডি। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও প্লিজ।